হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকেই হয়তো Accounting বা হিসাব বিজ্ঞান যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টটি তোমরা পেয়েছো। তো সেই সাবজেক্টে তোমাদের প্রথম বর্ষে কী কী বই পড়তে হবে এবং তোমরা কিভাবে পরীক্ষা দিবে বা তোমাদের পরীক্ষাতে কত নাম্বার থাকবে এবং তোমাদের ইনকোর্স পরীক্ষা কি অথবা কেন্দ্রীয় মডেল টেস্ট কি, সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত জানাবো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। তো Accounting যে বিষয়টা আছে সেটা হচ্ছে মূলত হিসাব বিজ্ঞান, বাংলায় হিসাব বিজ্ঞান, ইংরেজিতে হচ্ছে Accounting. তো এখন আমরা ফার্স্ট ইয়ারের বিষয় সম্পর্কে জানবো, মানে কোন কোন বিষয়ে তোমাদের পড়তে হবে। তো চলো আমরা দেখি। তো এখানে যে তোমরা বাঁ সাইডে যেটা দেখতে পাচ্ছ পেপার কোড, এটা হচ্ছে তোমার সাবজেক্ট কোড। এই কোডগুলো হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা সাবজেক্টের কোড। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 212501 এই সাবজেক্ট কোডে যে সাবজেক্টটি আছে সেটি হচ্ছে প্রিন্সিপালস অফ Accounting. এই সাবজেক্টটার বাংলা হচ্ছে হিসাব বিজ্ঞানের নীতিমালা। তো তোমরা লাইব্রেরিতে গিয়ে প্রিন্সিপালস অফ Accounting বললেও এই বইটা পেতে পারো, অথবা হিসাব বিজ্ঞানের নীতিমালা বললেও এই বইটা পেতে পারো। যেহেতু তোমরা প্রথম বর্ষে নতুন, সেই কারণে তোমাদের এটার বাংলা ও ইংরেজি নাম বইটা জেনে রাখা খুবই ভালো। এরপর হচ্ছে প্রিন্সিপালস অফ ফাইন্যান্স, এর অর্থ হচ্ছে অর্থায়নের নীতিমালা। এটা হচ্ছে এই সাবজেক্টের বাংলা রূপ। তো এখানে দেখতে পাচ্ছ 100 নম্বর, প্রত্যেকটা সাবজেক্টে আছে 100 নম্বর। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে 4 ক্রেডিটের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর পরীক্ষা হয় 100 নম্বর। প্রতি 25 নম্বর সমান 1 ক্রেডিট ধরা হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে। যেমন 50 নাম্বার থাকলে তখন সেখানে হয় 2 ক্রেডিট, 75 নাম্বার থাকলে হয় 3 ক্রেডিট। তো এখানে 100 নম্বরের যে পরীক্ষাটা হবে, 100 নম্বর কিন্তু তোমাদের পরীক্ষা একবারে হবে না। এখানে 80 নম্বরের পরীক্ষা হবে তোমাদের মেইন পরীক্ষার সময়, অর্থাৎ অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষার সময় তোমাদের 80 নম্বরের পরীক্ষা হবে এক একটা সাবজেক্টে। আর বাকি 20 নাম্বার হবে তোমাদের ইনকোর্স পরীক্ষা। তোমাদের কলেজে 2টি ইনকোর্স পরীক্ষা এবং 2টি কেন্দ্রীয় মডেল টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো 2টি ইনকোর্স পরীক্ষাতে তোমরা যে নাম্বার পাবে গড়ে, অর্থাৎ একটি সাবজেক্টের উপর 20 নাম্বারে যে পরীক্ষা হবে সেই 20 নাম্বারে তোমরা যত পাও সেটা দুইটা ইনকোর্সে তোমরা যত পাও সেটা গড় করে তোমাদের কলেজের স্যাররা সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠায়। তো সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যখন তোমাদের রেজাল্ট পাবলিশ করা হয় তখন তোমরা 80 নম্বরে যে পরীক্ষাটা দাও যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে থাকে সেটা এবং ইনকোর্সের নাম্বারটা একত্রে যোগ হয়ে তোমাদের ফলাফলটা তৈরি হয়। তো এটাই হচ্ছে মূলত ইনকোর্স পরীক্ষা আর কেন্দ্রীয় মডেল টেস্ট পরীক্ষা। ইনকোর্স পরীক্ষা হচ্ছে মূলত তোমাদের কলেজ কর্তৃপক্ষ সেটা নিয়ে থাকে। এরপর আছে প্রিন্সিপালস অফ মার্কেটিং, অর্থাৎ বাজারজাতকরণ নীতিমালা। এরপর আছে প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা নীতিমালা। তো এই নামগুলো তোমাদের কাছে নতুন লাগতে পারে, কিন্তু আসলে ভয়ের কিছু নেই, সাবজেক্টগুলো ভালোই আছে, পড়লে তোমরা এটাতে ভালো করতে পারবে। তো এখানে তোমার নাম্বার হচ্ছে 100 নাম্বার, 4 ক্রেডিট। তারপর আছে মাইক্রো ইকোনমিক্স, এটার বাংলা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। তারপর আছে history of the emergence of independent Bangladesh, এটা হচ্ছে সবার জন্য কম্পালসারি একটি সাবজেক্ট, অর্থাৎ তোমরা যে যেই বিভাগেরই হও না কেন, এটা পদার্থ, রসায়ন, তারপর বোটানি, জুওলজি, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস, সব বিভাগের শিক্ষার্থীদের জন্য এই সাবজেক্টটা আছে। এটা তোমাদের 100 নম্বরের পরীক্ষা, 4 ক্রেডিটের পরীক্ষা হবে এবং তোমাদের টোটাল নাম্বার হচ্ছে 600 নাম্বার এবং হচ্ছে 24 ক্রেডিট। তো এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে বইয়ের নাম তো ইংরেজি বাংলা উভয় ক্ষেত্রে দেখা যায়, তো বই কি তোমাদের বাংলায় থাকবে না ইংরেজিতে থাকবে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইগুলো কিন্তু বাংলা এবং ইংরেজি উভয় ভার্সনেই আছে। তবে বেশিরভাগ শিক্ষার্থীরা সাধারণত বাংলা ভার্সনের বইটাই প্রিফার করে, যেহেতু এখানে ইংরেজি ভার্সনে তোমার আনস করতে হবে এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তো সেই কারণেই আমি বলবো যে তোমরা বাংলা ভার্সনের যে বইটা আছে সেটা কিনতে পারো। আর তোমাদেরকে এই Accounting বা হিসাব বিজ্ঞান বিভাগের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা যদি তোমাকে দেখাই তাহলে তোমরা দেখতে পারবে যে সিলেবাসটাও কিন্তু ইংরেজিতে লেখা, পুরাটা সিলেবাস কিন্তু ইংরেজিতে লেখা, এখানে কোনো বাংলার কোনো চিহ্ন নেই। তো এটাই হচ্ছে মূলত হায়ার স্টাডিজ, যে হায়ার স্টাডিজে আসলে সব কিছুই হয় ইংরেজিতে। তো এখানে ভয়ের কিছু নেই। এখানে যেই সিলেবাসের অংশটুকু ইংরেজিতে দেওয়া আছে সেগুলো তোমরা বই কিনে বাংলা সাথে মিলিয়ে তারপর পড়তে পারবে, এটা নিয়ে চিন্তার কিছু নেই। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে ফার্স্ট ইয়ারে তোমাদের কি কি বই আছে এবং কি কি বিষয়ে তোমাদের পড়তে হবে। তো তোমাদের প্রথম বর্ষে কিন্তু মাত্র 6টা বিষয়ে পরীক্ষা হবে, তো তোমাদের মাত্র 6টা বই কিনলেই হয়ে যাচ্ছে। সাথে তোমরা ইজি বুক হিসেবে কিনতে পারো রেনেসা বা ব্যতিক্রম পাবলিকেশনের বই, তো সেটা তোমরা কলেজে ভর্তি হওয়ার পরই তোমরা জানতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো আশা করি যে তোমরা আজকে ভিডিওটি থেকে বিস্তারিতভাবে সবকিছু বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তীতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কত নাম্বার পেলে কত সিজিপিএ পাবে, অর্থাৎ তোমাদের first class, second class, third class এগুলো আসলে কি, সেই বিষয়ে বিস্তারিত ভিডিও আমি এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা এন্ড স্ক্রিনে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নেবে।